দেখুন ভগবান আমার কেমন ভাবে ভক্তকে উদ্ধার করে। প্রভুর যত ভক্ত আছে তিনি সকলকে উদ্ধার করেছেন। মুরারি গুপ্ত নামে একজন ভক্ত ছিল। সেই ভক্ত এখানে যেমন কীর্তন হচ্ছে শ্রীবাসের আঙ্গিনায়, তেমনি বহু ভক্তের সমাগম হয়েছে। সকলে উচ্চৈস্বরে হরিনাম করছে। আর মুরারি গুপ্ত আমার দূর থেকে দূরে বসে আছে, তার বদনে হরিনাম কৃষ্ণ নাম বাহির হচ্ছে না। মা, মুরারি গুপ্ত কে ছিল? সেই ত্রেতা যুগের বীর হনুমান। সে তো পশু, তার বদনে কেমন করে হরিনাম উচ্চারণ হবে? তাই মুরারি গুপ্ত দূরে বসে আছেন, তার বদনে হরিনাম উচ্চারণ হচ্ছে না। তখন প্রভু আমার দর্শন করলেন, মুরারি গুপ্ত ওই দূরে বসে দুটি নয়নে ধারায় বুক ভাসিয়ে কাঁদছে। মুরারি, মুরারি, তুমি ওখানে বসে আছো কেন মুরারি? এসো, এদিকে এসো। এই দেখো কত ভক্তের সমাগম হয়েছে, সকলে মধুর সুরে হরিনামই করছে, তুমিও তোমার বদনে একবার হরিনামই করো। মুরারি গুপ্ত এসে শত শতবার চেষ্টা করেও তার বদনে হরিনাম বাহির হলো না। মুরারি তখন চিন্তা করছে, তাই তো আমার বদনে যখন হরিনাম বাহির হচ্ছে না, আমার বদনে শুধু রাম নাম বাহির হচ্ছে, তাই আমি আমার এই জীবন আমি আর রাখবো না। তখন মুরারি গুপ্ত কি করলেন? ওখান থেকে চলে গেলেন। যেতে যেতে একটি কামারশালায় গিয়ে একটি ছুরিকা তৈরি করলেন। ছুরিকা তৈরি করে ঘরে গিয়ে নির্জনে বসে বসে হরিনাম কৃষ্ণ নাম বলবার জন্য চেষ্টা করছে। আর ওই ছুরিকাটি বালিশের তলায় রেখে দিয়েছে। মা হরিনাম কৃষ্ণ নাম করবার জন্য চেষ্টা করছে, কিন্তু তার বদনে কৃষ্ণ নাম বাহির হচ্ছে না। কি বাহির হচ্ছে জানো? জয় জয় রাম জয় জানকী,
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 জয় জয় রাম জয় জানকী।
মুরারি আমার যতবার চেষ্টা করছে মা, ততবারই ওই রাম নামই বাহির হচ্ছে, কৃষ্ণ নাম বাহির হচ্ছে না। তখন মুরারি চিন্তা করলেন, আমার এ জীবন আর রাখবো না। মুরারি মানে সেই বীর হনুমান। হনুমান কি করেছিল মা? যেদিন প্রভু রামচন্দ্র প্রভু লক্ষ্মণ ঠাকুরকে এবং মা সীতা দেবীকে নিয়ে 14 বছরের জন্য বনবাসে গিয়েছিল। বনবাসে গিয়ে 14 বছর পর যখন রাজসভায় ফিরে এসেছে, তখন রাজসভার মাঝে সকলের মাঝে মা সীতা দেবী বললেন, আমি 14 বছর পর এই রাজসভায় ফিরে এসেছি, তবে আমার এই মূল্যবান হারটি, গজমতি হার, আমি একজনকে দিতে চাই। এদিকে বিভীষণ মনে মনে চিন্তা করছে, তাহলে আমি মনে হয় প্রভুর সঙ্গে সহায়তা করেছি, তাই মনে হয় প্রভু আমাকেই মূল্যবান হারটি দান করবে। মা লক্ষ্মণ ঠাকুর মনে মনে চিন্তা করছে, মা সীতা দেবী মনে হয় ওই মূল্যবান হারটি আমাকেই দান করবে। কিন্তু মা কি হলো জানো? হনুমান দূরে বসে আছে, হনুমানকে ডেকে মা সীতা দেবী ওই গজমতি হারটি খুলে হনুমানের গলায় পরিয়ে দিলেন। অমনি হনুমান আমার কি করছে না, ওই গজমতি হার দন্ত দ্বারা কর্তন করছে, একটি একটি করে কর্তন করছে ওই হারের দানা, আর ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। কেন বলুন তো? কেননা এই মালার মধ্যে কোনো রাম নাম লেখা নাই,
রাম নাম লেখা নাই,
এই মালার মধ্যে কোনো কৃষ্ণ গন্ধ নাই, রামের গন্ধ নাই। তাই হনুমান দন্ত দ্বারা কর্তন করছে আর ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। মা সীতা দেবী রেগে গিয়ে বলছে, হনুমান হনুমান, এ তুমি কি করছো হনুমান? তোমাকে আমি মূল্যবান হার দান করলাম, আর তুমি তার মূল্য দিতে জানো না, মূল্য দিতে পারলে না, তুমি কি করছো? দন্ত দ্বারা কর্তন করে তুমি ছুঁড়ে ছুঁড়ে ফেলছো। তখন হনুমান আমার কেঁদে কেঁদে বলছে, মা গো, এই মালার মধ্যে তো কোনো রাম নাম লেখা নাই,
লেখা নাই,
এই মালার মধ্যে কোনো রাম নামের গন্ধ নাই,
রাম নামের গন্ধ নাই।
কি বলছো হনুমান? তাহলে তুমি কি দেখাতে পারবে? লক্ষ্মণ ঠাকুর বলছে, হনুমান তুমি কি দেখাতে পারবে?
বলছে রাম সীতা আমার বক্ষ মাঝেই আছে। হনুমান কি করলো? বক্ষ বিতরণ করলো। বক্ষ বিতরণ করে দিয়ে দেখাচ্ছেন রাম সীতা যুগল মূরতি হৃদয় মাঝে বসে আছে হনুমানের। তখন প্রভু লক্ষ্মণ ঠাকুর ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়লেন হনুমানের চরণে। হনুমান, আমি এতদিন ধরে যার সঙ্গ করলাম তাকে আমি চিনতে পারলাম না। হনুমান, তুমি আজ পশু হয়ে তুমি দেখিয়ে দিলে তুমি কেমন ভক্ত। হনুমান বক্ষ বিদরণ করে দেখিয়ে দিলেন। তাই লক্ষ্মণ ঠাকুর কেঁদে কেঁদে বলছে, হনুমান তোমার চরণ ছাড়া করো না গো,
তোমার চরণে ছাড়া আমায় করো না গো,
তোমার চরণের তোমার চরণের পাশে রেখো,
রাধে রাধে।
তোমার চরণ ছাড়া করো না গো।
তোমার চরণের
হরিবল হরিবল।
এক পাশে রেখো, তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
তুমি পশুকুলে জন্ম নিয়ে তুমি রাম সীতার মূরতি খানি দেখিয়ে দিলে।
তুমি পশুকুলে তুমি জানো জন্ম নিয়ে
আমরা মানব হয়ে কি করিলাম?
তুমি পশু হয়ে দেখাইলে,
আমরা যে মানব কুলে কালি দিলাম,
তুমি পশু হয়ে দেখাইলে,
ওই রাম সীতার যুগল মূরতি খানি।
তুমি পশু হয়ে দেখাইলে,
আমরা মানব হয়ে কি করিলাম?
তুমি পশু হয়ে দেখাইলে,
ওই রাম সীতার যুগল মূরতি খানি,
তুমি পশু হয়ে দেখাইলে,
রাম সীতার যুগল মূরতি খানি।
তুমি পশু হয়ে দেখাইলে,
আমরা মানব হয়ে কি করিলাম?
ওই রাম সীতার যুগল মূরতি,
আমরা মানব কুলে কালি দিলাম,
ওই রাম সীতার যুগল মূরতি,
আমরা মানব কুলে কালি দিলাম।
রাম সীতার যুগল মূরতি,
আমরা মানব হয়ে কি করিলাম?
রাম সীতার যুগল মূরতি,
আমরা গৌর বলে কাঁদিলাম না গো সীতার, আমরা গৌর বলে কাঁদিলাম না গো,
তার যুগল মূরতি, তুমি পশু হয়ে দেখাইলে,
আমরা মানব হয়ে।
মানব হয়ে কি করিলাম?
হরি বল হরি বল। তাই আজকে মুরারি গুপ্ত সেই ত্রেতা যুগের বীর হনুমান আজকে হরিনাম কৃষ্ণ নাম বদনে উচ্চারণ হচ্ছে না, তাই তিনি কি করলেন, গভীর নিশীতে ওই ছুরিকা নিয়ে নিজের গলায় বসিয়ে দিতে গেছে। এমনই সময় মহাপ্রভু আমার ছুটতে ছুটতে এসে বলছে, মুরারি মুরারি, এ তুমি কি করছো?
তুমি নিজেই ছুরিকা বসিয়ে দিচ্ছ নিজের গলায়। তুমি কি জানো মুরারি, এই দেহটা কার? এই দেহটা আমি তোমাকে দিয়েছি, তাই তুমি পেয়েছো। তোমার কিন্তু কোনো অধিকার নাই এই দেহটার উপর আঘাত করার। বুঝেছি মুরারি, তুমি কৃষ্ণ নাম গাইতে পারছো না বলেই তুমি নিজের গলায় ছুরি বসিয়ে দিচ্ছ। তবে এসো মুরারি, আমার সঙ্গে একসঙ্গে বলো, আমার সঙ্গে একসঙ্গে বলো, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম।
জয় কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা হরির নাম কৃষ্ণ নাম মধুমাখা এই নাম।
সবাই বলো, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম।
জয় কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা হরির নাম কৃষ্ণ নাম মধুমাখা এই নাম।
জপরে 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 রসনাই,
জপরে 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 রসনায়
জপরে
জপরে জপুরি জপরি রসনাং,
সুধা মাখা এই নাম কৃষ্ণ নাম মধুমাখা এই নাম।
জয় কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা হরির নাম মধুর নাম মধুমাখা এই নাম।
এই নামে জপ বলয় আপনারে, দূরে যাবে তৃষা প্রেম পরাপারে।
এই নাম জপ জপ রে অবিরাম, ভুলে যাবে তৃষা প্রেম পারাবা।
জপরে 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 রসনাই,
জপরে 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 রসনাং।
বদনে
সুধা
বদনে জপরে জপরে রসনাই সুধামা।
সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম।
জয় কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা হরির নাম মধু
হরি বল
সুধা মাখা এই নাম
হরি বল
মধু মাখা এই নাম কৃষ্ণ নাম মধু মাখা এই নাম।
হরি বল হরি হরি বল হরি বল হরি বল। আজকে মহাপ্রভু আমার মুরারি গুপ্তকে কৃপা করলেন, মধুর সুরে হরিনামে করলেন। তাই প্রভু আমার আজকে কেমন ভাবে, ও মা আমার প্রভু সূর্য পূজায় যাবে তো, তাই আজকে কেমন ভাবে সেজেছে দেখুন, কেমন ভাবে সেজেছে প্রভু আমার। পদকর্তা আবার কলম দিলেন, আজ পীরিতি মু রাতি কিয়ে রূপ স্বরূপ ধার,
আহা পীরিতি মু রতি কিয়ে আহা রূপ স্বরূপ ধরে রে।
আরে ওই ছান প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ,
আবার যেন প্রতি অঙ্গ, প্রতি অঙ্গ বন্ধ।
যেন কিশোরী সেজেছে।
আহা কিশোরী সেজেছে,
কিশোরী সেজেছে।
দেখো কিশোরী সেজেছে।
কিশোর নয়, কিশোর নয়, কিশোরী সেজেছে।
দেখো কিশোর নয়, কিশোর নয়, কিশোরী সেজেছে।
দেখো কিশোর নয়, কিশোর নয়, কিশোরী সেজেছে।
দেখো কিশোর নয়, কিশোর নয়, কিশোরী সেজেছে।
আজ সূর্য পূজায় যাবে বলে কিশোরী সেজেছে।
সূর্য পূজায় যাবে বলে কিশোরী সেজেছে।
ওই সূর্য পূজায় যাবে বলে কিশোরী সেজেছি।
দেখো সূর্য পূজায় যাবে বলে কিশোরী সেজেছে।
দেখো সূর্য পূজায় যাবে বলে,
আজ ভক্তগণ সঙ্গে লয়ে
সূর্য পূজায় যাবে বলে ভক্তগণ, সূর্য পূজায় যাবে বলে, সূর্য পূজায় যাবে বলে ভক্তগণে, সূর্য পূজায় যাবে বলে
ওই ভক্তগণে হরি বলো, সবাই ভক্তগণে হরি বলো, সবাই ভক্তগণে হরি বলো।
কিশোরী।
কিশোরী সেজেছে।
আমা আজকে গৌর সুন্দর আমার কিশোরী সেজেছে। কিশোরী মানে কে? মেয়ে ছেলে, তাই না? কিশোর, যাদের বিয়ে হয় না, ছোট থাকে, তাদের বলা হয় কিশোরী, আর ছেলেদের বলা হয় কিশোর। তাই আজকে গৌর হরি আমার কিশোর নয়, কিশোর নয়, যেন মনে হলো কিশোরী সেজেছে। তাই কেমন ভাবে চলেছে পদকর্তা আরো বললেন, ওগো মা যদি নহে পুনঃ বসনে আবৃত তনু,
মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু, মা যদি নহে পুনঃ বসনে আবৃত তনু,
কহ তহি পূজা বসুর সুর গো,
কহতহি পূজা বসুরি সুর
আর কহ তহি পূজা বসুর সুর গো।
কহতহি পূজা বসুর।
কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপম,
কম্পক পুলক ঘাম সরভঙ্গ অনুপম, কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপম।
নয়ন হি জলে পরিপুর পরিপুর,
নয়নহি জলে পরিপূর পরিপূর,
যেন ভেসে যে গেল গো,
ভেসে যে গেল গো।
ওই নয়নের জলে বদন ভেসে যে গেল গো।
ওই নয়নের জলে বদন ভেসে যে গেল গো।
ওই আমার আমার গৌর সুন্দরের ভেসে যে গেল গো।
আমার আমার গৌর সুন্দর,
ওই নয়নের জলে বদন নিতাই গৌর হরি বল
আমার আমার গৌর সুন্দর, নয়নের জলে বয়ান।
হরি বল, হরি বল, হরি বল।
আমার আমার গৌর সুন্দর ভেসে যে গেল গো, ভেসে যে গেল গো।
ভেসে যে আর নয়ন জলে পরিপূর্ণ।
নয়নহি জলে আহা মরি নয়নরে জলে পরি।
হরিবল হরিবল। আমার কথা নয়, পদকর্তা কলম দিয়েছেন। কি বলছেন? মা যদি নহে পুনঃ বসনে আবৃত তনু, কহতহি পূজব সুর, কম্প পুলক ঘাম সর্বঙ্গ অনুপম, নয়নহি জলে পরিপূর। আজকে গৌর সুন্দর আমার অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হয়েছে। তাই কখনো কখনো কাঁদছে, কখনো হেমদণ্ড বাহু তুলে নৃত্য করছে, কখনো কখনো কম্পিত হচ্ছে অঙ্গ, আবার কখনো ধুলায় পড়ে গড়াগড়ি দিচ্ছে, আবার কখনো ঘামছে। মানে অষ্টসাত্ত্বিক ভাব, আটটি ভাব। সেই আটটি ভাবের নাম কি জানো মা? ভাব, সেতু, অশ্রু, পুলক, কম্প, বৈবর্ণ, সর্বঙ্গ, মূর্ছা। দেখে নিন ভালো করে। এই যে আটটি ভাবের উদয় হয়েছেন আমার গৌর সুন্দরের। তাই তিনি কখনো হাসছে, কখনো কাঁদছে, কখনো ধুলায় পড়ে গড়াগড়ি দিচ্ছে, কখনো ঘেমে যাচ্ছে। তাই আজ সূর্য পূজায় যাবে তো, তাই আনন্দ আর ধরছে না, মেয়ে ছেলের মতো করে আজকে চলেছেন। কেমন ভাবে বললেন, যাব যাব গো,
যাব যাব গো,
যাব যাব গো,
যাব যাব গো,
সূর্য পূজা করিতে যাব যাব গো,
সূর্য পূজা করিতে যাব যাব গো।
ভক্তগণ সঙ্গে লয়ে যাব যাব গো,
ভক্তগণ সঙ্গে লয়ে যাব যাব গো,
ওই ভক্তগণ সঙ্গে লয়ে যাব যাব গো,
ভক্তগণ সঙ্গে লয়ে,
আজ সূর্য পূজা করিতে।
ভক্তগণ সঙ্গে লয়ে সূর্য পূজা করিতে, ভক্তগণ সঙ্গে লয়ে সূর্য পূজা করিতে, ভক্তগণ সঙ্গে লয়ে পূজা করি ভক্তগণ সঙ্গে লয়ে যাব যাব গো।
নিতাই গৌর হরি হরি বল। তাই আজকে গৌর সুন্দর আমার প্রিয় ভক্তদের সঙ্গে করে কেমন করে চলেছেন সূর্য পূজা করতে দেখুন। পদকর্তা আমার কলম দিলেন। ওগো বামঙ্গ,
আর
ওগো বামঙ্গ চাপি গোরা বাম নয়নে চাই,
আহা বামঙ্গ চাপি গোরার নয়নে চাই,
বামঙ্গ চাপি গোরা বাম নয়নে চাই।
আহা বামঙ্গ চাপি গোরা বাম নয়নে চাই।
আহারে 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 আহারে, ওগো বামঙ্গ চাপি গোরা বাম নয়নে চাই।
আহারে আহারে আহা বামঙ্গ চাপি গোরা আর নয়নে চাই, বামঙ্গ চাপি গোরা বাম নয়নে চাই, বামঙ্গ চাপি গোরা বাম নয়নে চাই।
এ রাধা মোহন দাসের গোরা গুণ গাই,
এ রাধা মোহন দাসে গোরা গুণ গায়,
এ রাধা মোহন দাসের গোরা গুণ গাই।
আবার এ রাধা মোহন দাসে গোরা গুণ গায়।
গান যে করে গো, গান যে করে গো,
যে করে গো, আহা গান যে করে গো,
আমার পদকর্তা রাধা মোহন গান যে করে গো।
পদকর্তা রাধা মোহন, আহা পদকর্তা রাধা মোহন সূর্য পূজায় যাবে বলে, পদকর্তা রাধা মোহন সূর্য পূজায় যাবে বলে, পদকর্তা রাধা মোহন সূর্য পূজায় যাবে বলে, পদকর্তা রাধা মোহন গান যে করে গো, গান যে করে গো।
আজ সূর্য পূজায় যাবে বলে নিতাই গৌর হরি হরি বল। আজ গান যে করে গো, ওগো রাধা মোহন দাস রে।
আবার
রাধা মোহন কর তো
রে রাধা মোহন দাস রে এ।
আসিরে। রাধা।